হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম আজ আবার সুন্দর আরেকটি ভিডিও নিয়ে। আজ আপনার সাথে শেয়ার করব মোহাম্মদপুর কৃষি মার্কেট থেকে সুন্দর সুন্দর কিছু কিচেন আইটেম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে, উপকারে আসবে। যারা আমার এই ভিডিওটা দেখছেন তারা আজকে দেখতে পাবেন অনেক কিছু। আপনারা এই দোকানটা ছোট দেখতে পাচ্ছেন, এই দোকানে যা দেখতে পাচ্ছেন তার চেয়ে অনেক বেশি জিনিস ওনাদের কাছে আছে, ওনাদের গোডাউন আছে, এখানে সামান্য কিছু জিনিস ওনারা রেখেছেন। তো প্রথমে শুনে নিই এই দোকানের অ্যাড্রেসটা। এই দোকানের ওনারের নাম হচ্ছে মাকসুদ আলম আর দোকানের নাম হচ্ছে লাবণী কোকারিজ। এটা ঠিক কাঁচা বাজারের সামনে বসে। এখানে আপনারা লাবণী কোকারিজের দোকান নম্বর হচ্ছে খ পঁচাশি ছিয়াশি। এটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে নাহার হোটেলের সামনে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক নাহার হোটেলের হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের বিপরীতেই পেয়ে যাবেন এই দোকানটা, দেখতে পাচ্ছেন। বন্ধুরা পুরো ভিডিওটা দেখবেন, তাহলে দেখতে পাবেন অনেক কিছু। যদি কোনো অংশ বাদ দিয়ে যান তাহলে মিস করে যেতে পারেন আপনার পছন্দের জিনিসটা। আমি চেষ্টা করব বেশিরভাগ জিনিসের প্রাইস আপনাদের জানিয়ে দেওয়ার জন্যে।
এটা কত প্রাইস পড়বে?
এটা হলো চব্বিশ সিএম, এটা হলো আপনার টেকনোলজি বাই জার্মানি, লেখা আছে কোথাও টেকনোলজি জার্মানি, মা কোম্পানি, ফাইভ এন, অনেক উন্নত সিরামিক কোটেন। এটা চব্বিশ পয়েন্ট ফাইভ সিএম,
ধর, এই লাগাই। হুম,
অন্য কোম্পানির হয় চব্বিশ সিএম, এটা হলো চব্বিশ point five C M, half C M বেশি। এটা যদি ইয়ে হয়, এটা নিলে আপনার জন্য রাখবো হলো, এটা একবার এটা সর্বনিম্ন রেট আপনার জন্য হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ কাস্টমার জন্য হাজার পঞ্চাশ টাকা যাবে।
হাজার পঞ্চাশ টাকা। ঠিক আছে।
আবার এগুলো হলো আমার দেশি কেয়াম কোম্পানি, এগুলো আবার একটু কোম্পানির, এগুলো একটু রেট কম আছে।
হুম হুম
এগুলো নিলে আপনার দেখা যায় যে এটা আছে তিনশো পঞ্চাশ, এটা আছে পাঁচশো সত্তর, তারপর এটা আছে ছয়শো, ছয়শো আশি, আটশো পঞ্চাশ, বারোশো এরকম।
হুম আচ্ছা, বারোশো। এগুলো হচ্ছে আমাদের দেশি কোম্পানি, কিয়াম কোম্পানি।
আমাদের দেশি কোম্পানি কেয়াম কোম্পানি।
আচ্ছা ঠিক আছে। এরপর এটা,
এগুলো আছে কেয়ামের, আবার এগুলো আছে ন হাজার, মানে কেয়ামের এগুলো যদি নেয়, এগুলো দেখা যায় যে আপনার এক হাজার আছে বা এগারোশো আছে, এটা আছে বারোশো। আবার এগুলো আছে কেয়ামের, এগুলো আছে কেয়ামের।
এগুলো কত? এই বড়গুলোর সাইজটা একটু বলেন।
এই বড়গুলো দেখা যায় যে এটা আপনার দাম কমে, এটা কোম্পানি ডিলার রেটে আপনার রাখবো। দেখা যায় যে এটা আছে বারোশো পঞ্চাশ, এটা ছাব্বিশ সিএম বারোশো পঞ্চাশ, এটা ছাব্বিশ সিএম এর ডাই কাস্টিং অনেক হেভি করছে।
এটা কত সিএম? ছাব্বিশ সিএম।
এটা হলো দেখে একটা মাল দেখায়, এটা হলো ডাই কাস্টিং অনেক উন্নত মানের। এটা হলো সিরামিক যেটা কটন বলা হয়, এটা পোড়া লাগে না। এগুলো হলো ছাব্বিশ সিএম, এটা হলো আপনার রাখা যাবে হলো তেরোশো পঞ্চাশ।
এটা সেম নিচেরটা,
না, এটা হলো আবার হলো ইউএসএ, এটা ফিক্সড হ্যান্ডেল, মানে হ্যান্ডেল ভাঙার কোনো সিস্টেম নাই, ঢালাই করা।
হ্যাঁ একেবারে ঢালাই করা।
এগুলো হলো কটন বাই ইউএসএ, এগুলো পড়বে আপনার দুই হাজার টাকা।
আমি ধরি। হুম হ্যাঁ, এটা প্রাইস দুই হাজার টাকা।
এটা হলো আঠাশ সিএম। আবার কেএমের, কেএমের আঠাশ সিএম হলো চোদ্দোশো সত্তর,
তো এটা হচ্ছে কি আমার আঠাশ সিএমটা, এটা হবে চোদ্দশো সত্তর টাকা।
কেএমের আঠাশ সত্তর, এটা ডাই কাস্টিং। আবার যেটা নন স্টিক কটন, এই যেগুলা, এগুলো আবার একটু কম আছে, এগুলো হলো তেরোশো সত্তর, এটা আঠাশ, চোদ্দোশো সত্তর, তেরোশো সত্তর, একশো টাকা বেড়ে করে শুধু ডাই কাস্টিং এর জন্য, কটনের জন্য।
কত সিএম এটা? আচ্ছা ঠিক আছে। কোটিং, কোটিং
এবং এটা এটা হলো কাঠের হ্যান্ডেল, ওটা হলো নর্মাল হ্যান্ডেল।
কাঠের মধ্যে।
হুম
আপনারা দাম শুনে অনেকেই বলতে পারেন দাম বেশি, আসলে ভালো জিনিসের দাম তো একটু বেশি হবে। এখানে আপনি কম দামি দামি সব ধরনের জিনিসই পেয়ে যাবেন।
কোম্পানি ক্যামেরা করছে বাইরে থেকে ইম্পোর্ট করা এবং খুবই উন্নত মানের। এটা হলো একবার সম্পূর্ণ সিরামিক্স।
হুম
আপনার দেখা যায় যে পোড়া লাগার কোনো সিস্টেম নেই, এক ফোঁটা পানি দিলে পানি পাশে ঢেলে উপরে চলে আসবে, এক জায়গাতে আটকাবে না। এটা হলো সিরামিক, একবার ফুল সিরামিক্স। এটা ফুল সেটও পাওয়া যায়, ও লুজও আসছে।
আচ্ছা, লুজ এটা কত পড়বে?
লুজ এটা পড়বে আপনার বারোশো, এটা বড় আছে একটা, এটা পড়বে হলো আপনার চোদ্দোশো পঞ্চাশ। এটা এগুলো এটা আছে আবার হলো ষোলোশো, এটা আছে আবার চোদ্দোশো পঞ্চাশ। কড়াই, কড়াই এটা হলো সসপ্যান, এটা হলো কড়াই।
হুম, এগুলো করাইছি।
আর এগুলো হলো আগের মডেলগুলাই। এটা যেমন হলো এটা হলো আপনার হলো এগারোশো পঞ্চাশ, এটা আছে চোদ্দোশো ষাট। এটা হলো ডাইকাস্টিং, এটা হলো নর্মাল নর্মাল কোটে, এটা হলো ডাইকাস্টিং কোটে, এটা হলো সিরামিক কোটে।
নরম এই কোটের। হুম,
এটা আছে হলো আপনার তেরোশো পঞ্চাশ, এটা আছে ষোলোশো সত্তর, এটা আছে আঠারোশো পঞ্চাশ। বাহিরে যেমন এটা আছে, এটা আছে জিও কোম্পানির লাভ স্মাইল, এটা আছে লাভ স্মাইল, এটা আছে জিও, এটা আছে ম্যাজিক গোল্ড জার্মানি।
এগুলোর প্রাইস কিরকম পড়বে?
এগুলো বাইরের জিনিসগুলো খুবই উন্নত মানের এবং এগুলো ফিক্সড হ্যান্ডেল, এগুলোর খোলার কোনো সিস্টেম নাই। যেমন এটা পড়বে আপনার হলো তিন হাজার, তিন হাজার পঞ্চাশ, এটা হলো চল্লিশ সিএম।
এটা কত সিএম থাকবে? চল্লিশ সিএম।
আর এটা আছে হলো ছত্রিশ সিএম কড়াই, এটা হলো ম্যাজিক গোল্ড জার্মানির। এটা নিলে আপনার জন্য, কাস্টমারের জন্য রাখা যাবে হলো একদম রাখা যাবে পঁয়ত্রিশশো পঞ্চাশ। এটা বড় একটা হচ্ছে চল্লিশ সিএম, চার হাজার পাঁচশো আছে।
আরে বড় আছে আপনাদের কাছে?
আর নিচের বড় এটা হলো এটা লাভ স্মাইল কোম্পানি হয়, জিও কোম্পানির হয়, সবই আছে আমাদের কাছে।
আর এই নিচের বড়টা,
জিওর হয় বত্রিশ, ছত্রিশ, চল্লিশ, লাভ স্মাইল সেম। তাহলে এগুলোর দাম হলো পঁয়ত্রিশশো, চার হাজার, সাড়ে চার হাজার। আবার এদিক দিয়ে স্যুপ সেট আছে চোদ্দো পিস, এদিকে পনেরো পিস, সাত পিস, সাত পিস পড়বে পাঁচশো পঞ্চাশ, চোদ্দো পিস, পনেরো পিস, এগুলো হলো আটশো পঞ্চাশ।
এই কাপটা মগটা, এই কাপগুলো কত করে?
এই কাপটা হলো আপনার ফায়ার প্রুফ কাজ, আপনি সরাসরি চা দিয়ে বা পানি দিয়ে চুলাতে বসাই দিলে রান্না হবে, ওভেনে তো হবেই, চুলাতেও হবে।
হুম হুম কত এটা প্রাইস পড়ে?
এগুলো হলো তিনশো পঞ্চাশ করে পার পিস, তিনশো পঞ্চাশ।
পার পিস তিনশো পঞ্চাশ টাকা।
আবার এগুলো আবার একটু কম আছে, এটা প্রিন্টের জন্য একটু রেট বেশি, প্রিন্ট ছাড়া হলো আপনার তিনশো টাকা।
এটাও ফায়ার প্রুফ।
ও একই, মানে এটা হলো শুধু প্রিন্টের জন্য পঞ্চাশ টাকা কম।
আচ্ছা, তিনশো টাকা। হ্যাঁ,
এটা আছে আবার দেড়শো টাকা ফায়ার প্রুফ, এটাও ফায়ার প্রুফ, এটাও ফায়ার প্রুফ, এটা হলো তিনশো,
এটা ফায়ার, এটা ফায়ার প্রুফ দেখি একটু। আচ্ছা, এটা বড়টা না? এটা তিনশো। ফায়ার প্রুফ গুলো থাকবে হচ্ছে এক কালার গুলো তিনশো, আর এই প্রিন্টেডটা হচ্ছে সাড়ে তিনশো টাকা,
সাড়ে তিনশো। আবার এটা আছে দেড়শো ছোট
ছোটটা হচ্ছে দেড়শো টাকা।
ফটগুলা, সলফট, এটা হলো সেট, তিনটা দুইটার একটা সেট, খুবই কিউট।
হ্যাঁ, হুম,
পুরো সেটটা হাতে নিয়ে দেখাই। এই খুবই সুন্দর একটা সেট, হ্যাঁ
এটা প্রাইস
চারশো পঞ্চাশ টাকা, সিরামিকের, প্লাস্টিক না।
এটা চারশো পঞ্চাশ টাকা।
এবং এই যে এখানে সল্ট দেওয়ার জন্য, ইয়ে দেওয়ার জন্য, এই যে নিচে সল্ট ঢোকানোর জন্য খুবই উন্নত মানের,
হুম, ঢোকানোর জন্য চারশো পঞ্চাশ টাকা থাকতেছে না।
চারশো পঞ্চাশ।
আর এই যে স্পুনের এই ইয়েগুলো, হ্যাঁ দেখি যান একটু যান।
গোল্ডেন স্পুনগুলো, হাঁস হাঁস স্পুনগুলো দুইটা সিস্টেম হচ্ছে, একটা আছে হলো এরকম গোল্ডেন, পুরো গোল্ডেন স্টোন করা, এগুলো হলো পাঁচশো।
হুম
আবার একটা আছে গোল্ডের মধ্যে সিরামিক করা, গোল্ডের মধ্যে সিরামিক
হুম এটা এটার প্রাইস পড়তেছে ছয়শো আর এটা পাঁচশো।
ছয়শো, এটা পাঁচশো।
আচ্ছা ঠিক আছে,
কালার আছে, বিভিন্ন কালার আছে, কালারের জন্য দাম ভ্যারি করে না। এটা হলো কেএম কোম্পানির হান্ড্রেড পার্সেন্ট পিওর অ্যালুমিনিয়াম।
উপরেরটা দেখেন।
এটা হলো বেলি, বেলি শেপ, শেপটা বেলি, এবং ভিতরে জায়গা আছে, খুবই সুন্দর আপেল শেপ।
হুম, এটা প্রাইস কিরকম পড়বে?
এটার সাইজ হয় ষোলো, আঠারো, বিশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ, বত্রিশ, ছত্রিশ পর্যন্ত হয়।
হুম,
Hundred percent pure aluminium. এটা এটা প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ। এর ছোটো হয় একটা, ওটা হলো আটশো। আর এটা বিভিন্ন সাইজের আছে, বিশ আছে, চব্বিশ আছে, ছাব্বিশ আছে, তারপর বড় আছে আমাদের গোডাউনে আঠাইশ আছে, তিরিশ আছে, বত্রিশ, ছত্রিশ, চল্লিশ।
কোনটার প্রাইস কিরকম পড়বে?
এগুলা দেখা যায় যে এটা হচ্ছে নয়শো পঞ্চাশ, তারপরে এটা আছে হলো আপনার হলো এক হাজার, এটা আছে হলো এগারোশো পঞ্চাশ, এটা আছে হলো বারোশো পঞ্চাশ। এইভাবে বড়গুলা দেখা যায় যে হ্যাঁ বেশি হবে।
মানে বড়গুলো আস্তে আস্তে দাম বেশি হয়। হুম, আর এই ধরনের এই হান্ডিগুলো
হ্যাঁ এগুলোতে এগুলো এগুলো বেলি হিসাব, এগুলো হলো আবার সসপেন, ক্যাসারোল যেটা বলা হয় সসপেন।
সাসপেন্ডগুলো, হ্যাঁ এটা প্রাইস কিরকম পড়বে?
হ্যাঁ এটা যেমন এটা ছোট হয় একটা, এটা হলো বিশ, বিশ হলো আপনার হলো আটশো পঞ্চাশ, এটা আছে নয়শো। এরপরে দেখা যায় যে আর বড় আছে যে চব্বিশ, চব্বিশ আছে হলো আপনার হলো যে এগারোশো পঞ্চাশ। এবার বড় দিক দিয়ে দেখা যায় তিরিশ, তিরিশ হলো আপনার ষোলোশো টাকা। এভাবে আস্তে আস্তে বড় দিক দিয়ে বাড়বে।
আর এগুলা
এটা হলো খুলে দেখাই,
খুলে দেখাইলে ভালো।
এগুলো হলো কেএম কোম্পানির ডিস্কো পাতে। এটা হলো পিওর অ্যালুমিনিয়ামের, এই যে কেএম, ঠিক আছে। এটা সর্বনিম্ন হয় হলো সাত, তারপরে হলো আট, নয়, দশ, এভাবে দেখা যায় একবারে এটা বা চোদ্দো, ষোলো, চোদ্দো, পনেরো, ষোলো, আর বড় আঠারো, এভাবে বড় দিক দিয়ে হয়।
প্রাইস কত থেকে শুরু হয়?
প্রাইস এটা হলো আপনার হলো তিনশো, তারপরটা আছে তিনশো পঞ্চাশ, তারপর এটা আছে হলো চারশো পঞ্চাশ, এইরকম আস্তে আস্তে দেখা যায় বড় দিক বড় দিক।
বাড়তে। আচ্ছা
গোল্ডেন চামচ আসছে খুবই উন্নত মানের, যেগুলো হলো সব জায়গায় পাওয়া যায় না। এই যে চামচগুলা দেখার জন্য অনেক সুন্দর চামচ, অনেক সুন্দর চামচ।
ঠিক আছে,
এগুলো টি আছে, কাটা আছে।
এগুলোর প্রাইস কিরকম পড়বে?
এগুলো হলো তিনশো পঞ্চাশ টাকা, ছয়টা তিনশো পঞ্চাশ মাত্র, ছয়টা তিনশো পঞ্চাশ।
ছয়টা তিনশো পঞ্চাশ টাকা। আর এইগুলো কিরকম পড়বে প্রাইস?
এগুলো সেম তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
এগুলো তিনশো পঞ্চাশ টাকা করে।
এগুলো টি চামচ থাকবে, আবার কাঁটা চামচও থাকবে।
হ্যাঁ, কাঁটা চামচ আছে। আবার এগুলো হলো যে লিওন কোম্পানির, লিওন কোম্পানির বিভিন্ন ধরনের চামচ আছে।
এগুলো কত করে প্রাইস?
এগুলো হচ্ছে দুশো আশি। এই যে বিভিন্ন শেপের আছে, গিটার শেপ আছে, তারপরে আছে হলো আপনার ওভাল শেপ আছে,
এগুলো কত? এসব দুশো আশি,
গোল শেপ আছে। হ্যাঁ সেম, সবগুলাই সেম, দুইশো আশি, দুইশো আশি।
দুশো আশি। সেগুলো ছয়টা থাকবে হচ্ছে দুশো আশি টাকা।
কিন্তু আপনার অন্য অন্য মার্কেটে অনেক বেশি রাখে, কিন্তু আমাদের এখানে খুবই কম প্রাইসে পাবে।
আচ্ছা, এই কালোর এটা কি মগ?
এটা মগ, এটা গটি মগ, চা খাওয়ার জন্য বা কফি খাওয়ার জন্য খুবই স্ট্যান্ডার্ড।
বড় সাইজের।
এগুলোতে প্রাইস হলো দুইশো পঞ্চাশ করে। এটা আমাদের লোকাল করছে, লোকালটা আমার কাছে এখন নাই। লোকালগুলো আবার দেখা যায় একশো, একশো বিশ এরকম করে। তা আমাদের বাইরে এগুলো খুবই থ্রি পিস হয়, ফাইভ পিস হয়। থ্রি পিস পড়বে আপনার পনেরোশো টাকা, আর ফাইভ পিস হলো আপনার পঁচিশশো টাকা। একটা টিস্যু হোল্ডার খুব উন্নত মানের এবং ফাইবারের, প্লাস্টিক নাই না, এটা ফাইবারের, এবং এর চুম্বক দেওয়া, দেখা যায় রাখার সাথে সাথে চুম্বকে আটকে যায়। এটা হলো আপনার ছয়শো টাকা। এখানে ব্লেন্ডার পাবে, rice cooker, pressure cooker, electric চুলা, dinner set সব কিছু পাওয়া যায়।
এবার কি আসলে আপনার
সাজানোর মতো এখানে জায়গা নাই। আমাদের স্টোর, আমাদের স্টোরে সবগুলো সাজানো আছে ওখানে, কিন্তু এখানে সাজাতে পারে না দেখে অনেকে ভাবে যে এখানে মাল নাই, কিন্তু অনেক মাল আমাদের কাছে আছে।
আপনার নামটা একটু বলে দেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ মাকসুদ আলম, লাবণী কোকারি, গ পঁচাশি ছিয়াশি, নাহার হোটেলের সামনে কৃষি মার্কেট।
এই তো বন্ধুরা, দেখিয়ে দিলাম মোহাম্মদপুর কৃষি মার্কেট থেকে সুন্দর সুন্দর কিছু কিচেন আইটেম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।